আসসালামু আলাইকুম, আমি নাজনীন সুলতানা বলছি ব্রাহ্মণবাড়িয়া থেকে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকে আমার এই ব্লগটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। Bangladeshi blogger B D Naznin Sultana চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগতম। অসুস্থতা ব্যস্ততা মিলিয়ে এতদিন ব্লগ শেয়ার করতে পারিনি আপনাদের সাথে, তাই আজকে চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। সকালে ঘুম থেকে উঠেই প্রথমেই কাজ থাকে মুরগিগুলোকে খাবার দেওয়া। আজকে মুরগিগুলোকে খাবার দিতে এসে দেখি এখানে দুইটা ডিম আছে, তো ডিমগুলো হাতে নিয়ে নিলাম। তারপরে কিন্তু সবগুলো মুরগিকে খাবার দিয়ে দিব। মাশাআল্লাহ দুই তিনটা ডিম কিন্তু প্রতিদিন দিচ্ছে। আমার কিন্তু এখন বাজার থেকে ডিম কিনে খেতে হচ্ছে না। এই মুরগিগুলো কিন্তু আমি শখ করে ছোট বাচ্চা কিনে এনেছিলাম। বাচ্চাগুলো মাশাআল্লাহ আজকে এত বড় হয়েছে, ডিম দিচ্ছে। শখ করে আসলে কোনো জিনিস যদি আপনি লালন পালন করেন কখনই আপনার ক্লান্তি আসবে না। আমি ছোট বাচ্চাগুলো এনেছিলাম দেড়শো টাকা পিস, তাহলে এবার বুঝতে পারেন কত ছোট বাচ্চা আমি এনেছিলাম। আর এখন মাশাআল্লাহ দিলে এখন কিন্তু আমার বড় মুরগি পাঁচটা আছে আর ছোট মুরগি হচ্ছে পনেরোটা আছে। ছোটগুলো আমি পরে আবার নিয়েছি আর কি। প্রতিদিন সকালে উঠেই কিন্তু প্রথম কাজগুলো থাকে এই মুরগিগুলোকে খাবার দেওয়া, যেটা আমি সবসময় চেষ্টা করি ঘুম থেকে উঠে আগে মুরগিগুলোকে খাবার দিতে। কারণ এই মুরগিগুলোকে যদি আপনি ঠিকভাবে খাবার না দেন তাহলে এগুলো এত জোরে জোরে চিল্লায় যা আসলে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। মুরগিগুলোকে খাবার দিয়ে কিন্তু আমি চলে এসেছি ঘরে। ঘরেও অনেক এলোমেলো হয়ে আছে, যেহেতু এতদিন ব্যস্ততা অসুস্থতা প্রথমেই তো আপনাদের কাছে বলেছি, কোনো কিছু আসলে গুছিয়ে উঠতে পারিনি, সব কিছু মনে হচ্ছে এলোমেলো হয়ে আছে। আর ফার্নিচারগুলো তো আপনার এক সপ্তাহ পর পর মুছলেও মনে হয় যে কত ধুলো বালু যেন জমে আছে। আমার যেহেতু ডাস্টটা অনেক বেশি সমস্যা হয়, আমার শ্বাসকষ্ট হয়, এমনকি আমার অ্যালার্জিও পর্যন্ত বেড়ে যায়, ওই জন্য কিন্তু আমি সবসময় চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্ন থাকার, যতটুকু সম্ভব হয় আর কি।
আজকে কিন্তু সকাল সকালই নেমে পড়েছি, বাসাটা একটু ক্লিন করব হালকা পাতলা, আর আপনাদের সাথেও শেয়ার করব। এজন্য কিন্তু আমার ক্যামেরায় ক্যাপচার করে নিচ্ছি। আশা করি আজকে আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। অবশ্যই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আপনার প্রিয় মানুষগুলোকে, আপনার পরিবারকে, আপনার কোনো বন্ধুকে উপহার দিতে অবশ্যই অর্থের প্রয়োজন আছে। তবে বিশ্বাস করেন, দুইটি উপহার দিতে কখনো অর্থের প্রয়োজন হয় না। এক, আপনার মুখের হাসি, যা অন্যকে হাসাবে। দুই, আপনার ব্যবহার। আপনার ব্যবহার মানুষের মনে প্রশান্তি এনে দেবে। এই দুইটা উপহার দিতে গেলে কখনো অর্থের প্রয়োজন হয় না। সব সময় চেষ্টা করবেন যতটুকু সম্ভব নিজেকে হাসি খুশি রাখার, তাহলে দেখবেন আপনার সাথে জড়িয়ে থাকা মানুষগুলো অজান্তেই হাসতে থাকবে। আপনার ব্যবহার যদি ভালো হয় তাহলে শুধু একজন মানুষের মন জয় করা অসম্ভব হলে আমার কাছে মনে হয় না। ব্যবহার দিয়ে মানুষের মন জয় করা কেন, পৃথিবীও জয় করা সম্ভব।
আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আস্তে আস্তে ফার্নিচারগুলো ঝেড়ে টেড়ে তারপরে হচ্ছে এখন মুছে নিচ্ছি। আর এই সোফাগুলো কিন্তু একটু ডিসকালার হয়ে গিয়েছিল, এগুলো কিন্তু আমি নিজে হাতে বানিশ করেছি। প্রথম দিকে কিন্তু আমার কোনো অভিজ্ঞতাই ছিল না কাঠের ফার্নিচার কিভাবে ঝকঝকে তকতকে রাখবো। পরে কিন্তু আমি একজন আপুর সাহায্যে জানতে পারি আসলে ফার্নিচার, পুরনো ফার্নিচার চাইলেই নতুনের মতো করা যায় অল্প খরচে। আজকে কিন্তু আমার এই ভিডিওতে আপনাদের সাথে সেই সিক্রেট শেয়ার করব। আশা করি আপনারা উপকৃত হবেন। সোফাগুলো কিন্তু ঝেড়ে মুছে তারপরে হচ্ছে এখন আমি একটু শো ক্যাবিনেটটাও একটু মুছে নিচ্ছি।
সেতু আর দেয়াল একই উপাদানে তৈরি। সেতু সংযোগ স্থাপন করে আর দেয়াল বিচ্ছিন্ন করে। তাই সঠিক সময়ে সঠিক জিনিস আপনাকে বেছেই নিতে হবে।
প্রতিটা মুহূর্তে আমরা উপলব্ধি করতে পারি অতীতে করে আসা কাজগুলো আমাদের জন্য কতটুকু কল্যাণকর হয়েছে আর কতটুকু আমাদের ক্ষতি হয়েছে। ব্যর্থতার সংজ্ঞা ব্যর্থতাই। কেন হয়েছে, কার কারণে হয়েছে, কেন হলো, কেউ কখনো জানতে চাইবে না। এর যন্ত্রণা একা নিজেকেই সইতে হবে, কেউ পাশে এসে দাঁড়াবে না। তাই অজুহাতটা অন্যের ঘাড়ে না চাপিয়ে আপনার দায়িত্বের হাতটা বাড়িয়ে দিন। জানেনই তো, সামান্য মরিচায় কিন্তু লোহাকে নষ্ট করে দেয়। অফ ক্যামেরায় এখানে আমি কিছু আদামনি পাতা তুলে এনে তারপর বেছে নিয়েছি। আজকে শিং মাছ দিয়ে ঝোল রান্না হবে। আর এখানে হচ্ছে আমি পটল কেটে নিয়েছি। আসলে সব সময় তো সম্ভব হয় না সব কিছু ক্যামেরায় ক্যাপচার করা। কাটাকুটি শেষ করে কিন্তু মাটির তিন চুলায় রান্না করে নিচ্ছি। প্রথমে কিন্তু পটল রান্না করছি। এক পাশে কিন্তু পটল রান্না করে নিচ্ছি আর দুই পাশে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, আপনারা মানুষ মাত্র তিনজন, দুই পাতিলে ভাত কেন? আজকে একটা কথা বলেই ফেলি, মানুষ তিনজন হলেও আমাদের দুই পাতিলে ভাত রান্না করতে হয়। আর এখানে হচ্ছে আদামনির ঝোলটা রান্না করে নিচ্ছি আর কি। এখন বলি দুই পাতিলে কেন ভাত রান্না করতে হয়। আমার আব্বা সব সময় নরম ভাত খায় আর কি, যাও ভাত। তো আমরা স্বাভাবিকভাবে যে ভাত খাই আমার আব্বা ওইটা খেতে পারে না, ওনার সমস্যা হয়। তার জন্য সবসময় হচ্ছে যাও ভাত রান্না করে খাওয়ানো হয়। এই কারণে হচ্ছে সবসময় দুই পাতিলে ভাত রান্না করতে হয়। আর এই তো আমাদের রান্নাবান্না আজকে সিম্পলের মধ্যে এই রান্নাগুলোই ছিল। এখন আপনাদের সাথে শেয়ার করছি, এটা হচ্ছে কাঠের একটা দরজা। এই দরজাটা বানিশ করা হয়েছে আজ থেকে পাঁচ ছয় বছর আগে আর কি, আমার সঠিক মনে নেই, তারপর আমি আনুমানিকভাবে বলছি। কিন্তু এখন দরজার এই হাল হয়েছে, এই এক অবস্থা, যেটা দেখতে খুবই বাজে লাগে, খুবই নোংরা মনে হয়।
মোটামুটি কিন্তু এই দরজাটার বানিশ পুরোপুরিভাবে নষ্ট হয়ে গিয়েছে আমার কাছে যেটা মনে হচ্ছে। এটা কিন্তু সামনাসামনি দেখতে আরও বেশি বাজে লাগে। এখন কি করণীয় ওইটা ভাবতে ভাবতে মনে হলো যে এখন তো আর চার পাঁচ হাজার টাকা দিয়ে একটা দরজা বানিশ করানো সম্ভব না আমার পক্ষে। দেখি আমি একটু বানিশ মিস্ত্রি হয়ে এটা কতটুকু কি করতে পারি। আর আমার যেহেতু মোটামুটি অভিজ্ঞতা আছে, তাই কিন্তু চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য কিভাবে আমি পুরাতন ফার্নিচারও নতুনের মতো ঝকঝকে তকতকে রাখতে পারি, ওইটি আজকে কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। এটা কিন্তু হচ্ছে একটা সিনথেটিক ক্লিয়ার বানিশ, এটা হচ্ছে পোলাকের। এই বানিশটা কিন্তু খুবই ভালো। এটা দেওয়ার কারণে হচ্ছে কখনোই আপনার ফার্নিচারে কোনো পোকামাকড় ধরবে না, ঘুণ ধরবে না এবং ফার্নিচারগুলো খুবই ঝকঝকে তকতকে রাখে। এটা কিন্তু আমি নিজে ব্যবহার করে প্রমাণ পেয়েছি। আর এখানে হচ্ছে আপনাকে বানিশ করার জন্য যা যা প্রয়োজন হবে, এই সিনথেটিক ক্লিয়ার বানিশটি, আর হচ্ছে আপনার আপনি যেই কাঠের রং করবেন, যেই কালার হবে ওই কালারে একটু পাউডার লাগবে আপনার। এটা শুকনা রং আর কি, যেটাকে আপনারা দোকানে গিয়ে বললেই পেয়ে যাবেন। আপনার যেই রঙের ফার্নিচার, ফার্নিচার তো সেগুন কাঠের হয়, একাশি কাঠের হয়, অনেক কিছুরই হয় বা অনেক ফার্নিচার হয় এখন যেটাকে আমরা বলি উড কাঠের, ওইটার মধ্যেও কিন্তু আপনি ইচ্ছে করলে এই বানিশটি দিয়ে যদি আপনি উড কাঠের ফার্নিচার ব্যবহার করেন তাও কিন্তু দীর্ঘদিন আপনার ফার্নিচার অনেক বেশি ভালো থাকবে।
এই যে আমি কিন্তু এতটুকু পরিমাণ নিয়ে নিয়েছি, তবে আমার কিন্তু এতটুকু হয়নি, আমাকে কিন্তু পরে আর একটু অ্যাড করতে হয়েছিল।
যাই হোক, এখন কিন্তু আমি সিনথেটিক ক্লিয়ার বানিশের সাথে, যেহেতু আমি একটু বানিশের কালার আনতে চাচ্ছি, তার জন্য কিন্তু আমাকে একটু শুকনা রং নিয়ে নিতে হবে আর কি। এটা কিন্তু শুকনা রং, যেটাকে আমরা দোকানে গিয়ে বলি আর কি যে পাউডার রং, যেটা শুকনা থাকে, ওইটা বললেই ওনাদেরকে ওনারা কিন্তু দিয়ে দেয়। আর আপনার যেই রঙের কাঠের ফার্নিচার হবে ওই রকম বললেই কিন্তু ওনারা দিয়ে দিবে। আর যদি না বলতে পারেন বুঝিয়ে দোকানে গিয়ে, তাহলে ওই ফার্নিচারের ছবি তুলে নিয়ে গিয়ে কিন্তু ওনাদেরকে দেখালে ওনারা কিন্তু ওই ভাবেই আপনাকে হচ্ছে রঙগুলো বুঝিয়ে দিবে। প্রথম প্রথম কিন্তু আমারও সেম ভুল হয়েছে, তবে আমি কিন্তু সর্বপ্রথম আমার ঘরে কিন্তু আমি সোফাগুলোই বানিশ করি। তবে সোফাগুলো সর্বপ্রথম যেহেতু করেছিলাম ওইরকম ফিনিশিং আসেনি। চেষ্টা করব আবার একবার আপনাদের সাথে শেয়ার করার আমার সোফাগুলো বানিশ করে। এখন কিন্তু মোটামুটি বানিশের কাজটা ভালোই করতে পারি।
পাউডার যে রঙটা, শুকনো রঙটা দেওয়া হবে, ওই রঙটা দেওয়ার পর কিন্তু চামচ দিয়ে ঠিক এভাবে নাড়াচাড়া করে নেবেন। শুকনা পাউডারটা নাড়াচাড়া করার ফলে কিন্তু এটা কিন্তু আস্তে আস্তে ঘনত্ব বেড়ে আসবে, অনেক ঘন হয়ে যাবে। তাই পরিমাণ মতো কিন্তু আমি বারবার বলছি, পরিমাণ মতো শুকনা রঙটা অ্যাড করবেন। এই যে আমি আরেকটু দিয়ে দিলাম এখানে, যেহেতু আমি দেখেছি শুকনা রঙটা একটু ঘন হয়ে এসেছে, আর ঘন কিন্তু যখন আপনি বানিশ করতে যাবেন বানিশটা কিন্তু ফিনিশিংটা ভালো আসবে না। এটা আসলে আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি। আর এটা কিন্তু ঢাকনাটা, সিনথেটিক ক্লিয়ার বানিশটা কিন্তু ঢাকনাটা খুবই ভালোভাবে লাগিয়ে রাখতে হবে। বাতাস লাগলে কিন্তু এটা বসে যাওয়ার সম্ভাবনা থাকে, যার জন্য খুবই সতর্কভাবে এগুলোকে সাবধানে রাখতে হবে। ফার্নিচার বানিশ করার জন্য কিন্তু অবশ্যই ফার্নিচারের কাপড় লাগবে। এটা আপনারা দোকানে গিয়ে বললেই কিন্তু ওনারা দিয়ে দিবে যে আমি ফার্নিচার বানিশ করব কাপড়টা। এটার মূলত প্রাইস নেই, গজে বিশ টাকা গজ আর কি। আপনারা চাইলে কিন্তু অতি সহজে এগুলো সংগ্রহ করতে পারেন। তারপর কিন্তু কাজে লেগে পড়লাম। দুপুরে খাওয়া দাওয়ার পর আর কি কাজগুলো করে নিচ্ছিলাম। আসলে অবসর টাইম সবসময় পার করতে ভালো লাগে না, তাই ভাবলাম অবসর টাইম যেহেতু পার হচ্ছে না, ভালো লাগছে না, একটু কাজ করি। আর আমার যেহেতু এই সিনথেটিক ক্লিয়ার বানিশটা ঘরে ছিল, আমার সব কিছুই ঘরে ছিল, কিছুই আর বাহির থেকে আনতে হয়নি, তার জন্য কিন্তু আমি অতি সহজে কাজগুলো করে নিতে পারছি। তবে হ্যাঁ, কেনার পর কিন্তু তিন থেকে চার মাসের বেশি বাসায় রাখলে এগুলো নষ্ট হয়ে যায় বাতাস লেগে গেলে। যখন কাজ করবেন তখন চেষ্টা করবেন সাথে সাথে কিনে এনে কাজ করার। সোফাগুলো যেহেতু আমি প্রথমবার বানিশ করেছিলাম, সর্বপ্রথমই হচ্ছে আমি সোফাগুলো বানিশ করেছিলাম, তার জন্য কিন্তু ওইরকম আমার কোনো ধারণাই ছিল না, অভিজ্ঞতাও ছিল না। আমার সোফাগুলো প্রথম বানিশেতে আমি ওইরকম ফিনিশিং আনতে পারিনি। প্রথম যে বড় সোফাটা আমি বানিশ করেছিলাম, আজকে তো আপনাদের সাথে শেয়ার করলাম সোফা মোছার সময়, তো ওই বড় সোফাটা কিন্তু আমি ভালোভাবে ফিনিশিং আনতে পারিনি, মানে বুঝতে পারিনি আর কি। পরে যখন আমি সিঙ্গেল সোফাগুলো রং করি, মানে বার্নিশ করি, তখন কিন্তু অনেক সুন্দর একটা ফিনিশিং এসেছিলো। তারপর কিন্তু আমি আমার রুমের ওয়ার্ড্রপটাও এরকম বার্নিশ করে নিই, ওইটারও অনেক সুন্দর একটা ফিনিশিং এসেছিলো। তো আমি বলবো সব সময় চেষ্টা করবেন যে হাতের নাগালে অল্প খরচে যেভাবে আর কি ফার্নিচার সুন্দর রাখা যায়, কারণ ফার্নিচারই হচ্ছে ঘরের আসল সৌন্দর্য। কাঠের ফার্নিচারই কিন্তু পারে আপনার বাসাকে দ্বিগুণ উজ্জ্বল ও সুন্দর করে রাখতে।
আর এখন যে দরজাটা আমি বানিশ করছি, এই দরজাটি কিন্তু ঘামারি কাঠের। আমাদের বাড়িতে একটা ঘামারি গাছ ছিল, ওইটা কেটেই হচ্ছে এই দরজাটা বানিয়ে এনেছে। এটা কিন্তু কোনো রেডিমেড দরজা না। আমার আব্বা কিন্তু অনেক শখ করে নিজের বাড়ির গাছ কেটে তারপরে হচ্ছে দরজাটা বানিয়ে এনেছে। আমি কিন্তু ওনাদেরকে এটাই বলেছি যে আমি গামারি কাঠের কাঠের আর কি যে বানিশটা করব, ওনারা কিন্তু ওই হিসাবেই কিন্তু আমাকে হচ্ছে পাউডার যে রঙটা ওইটা দিয়েছে, শুকনা রঙটা। আর সিনথেটিক বানিশটা তো আমার ঘরেই ছিল। আপনাদের সাথে যত দ্রুত আমি কাজগুলো শেয়ার করছি, আসলে কিন্তু এত তাড়াতাড়ি আমার কাজগুলো হয়নি। এই দরজাটা আমার বানিশ করতে সময় লেগেছে দুই থেকে তিন ঘন্টা। আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এখন আমার মানে অরিজিনাল যে রংটা এসেছে বানিশের, ওইটাই আমি একটু আপনাদের সাথে দেখানোর চেষ্টা করছি। এক হাতে হচ্ছে আমার ক্যামেরা, অন্য হাতে আমি বানিশের কাজ করছি, তার জন্য কিন্তু আমার ফোনটা একটু নড়াচড়া করছে। এটাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সামনের সাইড কিন্তু আমি বানিশ করে নিয়েছি, এখন কিন্তু আমি পেছনের সাইডটা বানিশ করে নিব। দেখেন কি অবস্থা, এটার আগে আর পরে কিন্তু লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন যে এটা কত কার্যকরী একটা বানিশ। আমার আব্বা তো, আমি যখন দরজাটা বানিশ করছিলাম, আমার আব্বা বসে বসে বলছিল, হ্যাঁ তুমি দরজাটা বানিশ করো, দরজাটা বানিশ করা শেষ হলে কিন্তু আমার খাটটাও তুমি একটু বানিশ করে দিও। আমার খাট কিন্তু দেখতে একটু পুরান পুরান হয়ে গিয়েছে, আমার আব্বা বলতেছিল। তো আমি বলছিলাম যে আপনার খাট বানিশ করতে তো আমার দুদিন সময় লাগবে, যেহেতু একটু গর্জিয়াস কাজ আছে, আর কাজের ফার্নিচারগুলো কিন্তু বানিশ করতে অনেক বেশি সময় হাতে নিয়ে কাজ করতে হয়। তবে দেখি চেষ্টা করব সময় করে একদিন বার্নিশ করে দেওয়ার, যেহেতু আমার আব্বা বারবার বলছিল। আসলে এগুলো কাজ করতে গেলে অনেক সময় নিয়ে কাজ করতে হয়, অনেক ধৈর্য নিয়ে কাজ করতে হয়। ফিনিশিং যদি একবার না আসে, দুইবারে কিন্তু ফিনিশিং আনতে হয়, নয়তো বা এগুলো দেখতে কিন্তু খুবই বিশ্রী লাগে, ভালো লাগবে না দেখতে। ওই জন্য কিন্তু সব কিছু মাথায় রেখে কিন্তু বার্নিশের কাজটা করতে হয়। আপনারা কিন্তু একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে কত সুন্দরভাবে কিন্তু ফুটে উঠছে বা বার্নিশের রংটা, এটা কিন্তু বোঝা যাচ্ছে কাঠের মধ্যে।
বানিশ সম্পর্কে যদি কোনো টিপস জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করতে হবে, আমি চেষ্টা করব আপনাদের রিপ্লাই দেওয়ার। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্টই কিন্তু পারে আমাকে আরও উৎসাহিত করতে, আরও নতুন নতুন টিপস শেয়ার করার আগ্রহী করে তুলতে। আজকে যদি আমার এই ভিডিওর একটু অংশ আপনাদের কাছে ভালো লেগে যায়, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। লাইক কমেন্ট করতে ভুলবেন না। আপনারা যদি আমার ভিডিওতে এসে ভিডিও দেখে লাইক না করে চলে যান, তাহলে কি আমার কাছে ভালো লাগবে বলেন? আমার ভিডিওতে একটি লাইক করলে আপনার কোনো ক্ষতি হবে না আমি জানি, তবে আপনার একটি লাইকের কারণে কিন্তু আমি অনেক দূর এগিয়ে যেতে পারি। আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমার বানিশ করার আগে আর এখন যে ব্যবধান, ওইটা কিন্তু অনেক পার্থক্য, তাই না?
একটা হিকালা টরছে না।
একটু ভালোভাবে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। ক্যামেরার কারণে বা লাইটের কারণে হচ্ছে বানিশের কালারটা স্পষ্ট আসছে না বা সঠিক আসছে না। তো এটা কিন্তু আসলে অনেক সুন্দর একটা কালার এসেছিল, আমি আপনাদের সাথে শেয়ার করছি কোনটা আসলে অরিজিনাল কালার হয়েছে এই দরজার। এখন যে কালারটা ভেসে উঠেছে ক্যামেরার মধ্যে, এটাই হচ্ছে অরিজিনাল কালার। এই কালারটা কিন্তু অনেক সুন্দরভাবে মিশে গিয়েছে, অনেক ভালো লাগছিল।
হুম।
আমি নাজনীন সুলতানা আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ঠিক আছে।